বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ গড়া সৈনিক হিসাবে আমি তিন নং ওয়ার্ডের সেক্রেটারি হিসাবে আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে শ্রদ্ধা সম্মান রেখে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী দেশমাতা, আমাদের আগামী দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওনার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সম্মান রইল। ওনার যে বাংলাদেশকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে যে ভাবনা চিন্তা ভাবনা নিয়ে ওনা চব্বিশটা ঘন্টার ভিতরে মনে হয়, আমার মনে হয় ওনা বাইশ তেইশ ঘন্টা এই সময় দেয় শুধু এই দেশের মানুষের জন্য। ওনার যে আদর্শ, ওনার যে ন্যায় নীতি, ওনার বাবার আদর্শ, ওনার বাবা শুধু দেশের রাষ্ট্রপতি ছিলেন না, ওনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব ওনা সেক্টর কমান্ডার ছিলেন, চেকপোস্টের অধিনায়ক ছিলেন। ওনার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। ওনা কোনো অপরাধ করে নাই, অন্যায় করে নাই। ফেসিস হাসিনা ওনাকে বিনা অপরাধে বিনা অন্যায় বিভিন্নভাবে বিভিন্ন মামলা ফরমালিশ রায় দিয়ে ওনাকে অনেক বিভ্রান্ত, অনেক কষ্ট, ওনাকে জেল, ওনার ক্যান্টনমেন্টের বাড়ি, ওনার বাড়ি সহ ওনাকে ত্যাগ করতে বাধ্য করছে। আশা করি যারা এত কিছু করছে, এই দেশের মানুষের উপরে রোলার চালায় এত টর্চারিং করছে, এত আয়নাঘর সৃষ্টি করিয়া মানুষকে গুম করছে, হত্যা করছে, এরা এতভাবে মানুষের উপরে জুলুম করছে, এরাই আজকা হাসিনার পালানের পাশাপাশি তিনশো অধিক মানে এমপি মন্ত্রী এরাও পালাইছে। তো এরা কই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এরা যে ধরনের অপরাধগুলি বিগত দিনে সতেরো পনেরো বৎসরে, সাড়ে পনেরো বৎসরে যে এই সাধারণ এই দেশের জনগণের, এই দেশের মালিক, এই দেশের ভোটার, ভোটার থেকে বঞ্চিত করিয়া রাতের ভোট দিনের ভোট রাত্রি করিয়া এইভাবেই এরা পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে। এর জন্য অতিরিক্ত অতিরঞ্জিত অতি ব্যবহার এত মানুষের উপর জুলুম করিয়া আল্লাহ পাক যে একজন ন্যায় বিচারক আছে ওনার কৃপায় ওনাদের বিদায় হয়েছে। তো আশা করি সকলে ধৈর্য সহকারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে ওনার নির্দেশনা একটি মানে নির্দেশনা নির্দেশনার বাইরে কোনো চাঁদা, কোনো টেন্ডারবাজি, কোনো মানে জুলুম অত্যাচার নির্যাতন মানুষের উপরে বা কোনো প্রভাব বিস্তার ওনার নির্দেশনার আলোকে আলোকিত করে চলার জন্য বারে বার ওনা অনুরোধ জানাচ্ছে। যদি কেউ রং করে, কোনো ভুল করে বা অন্যায় করে দলের চিকা বহিষ্কার হবে। পাশাপাশি ওনার সার্বিক ওনার পুলিশের কাছে সোপর্দ করবে। ওনার এত কঠিন ওনার সিদ্ধান্ত। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং এই দেশবাসীও ওনার এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমি মনে করি, আশা করি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার বারোটা ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের আমি সন্তান হিসাবে আমি ঈদ উল ফিতর উপলক্ষে আমি ঈদ মুবারক জানাচ্ছি সকলে। এই সকলে আমার স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা আমাকে দিবেন। আমার তিন নং ওয়ার্ডের সকল পর্যায়ের মানুষ নেতৃবৃন্দ আমি ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পৌরসভার আমাদের বারোটা ওয়ার্ডের নেতৃবৃন্দ, পৌরসভার জনগণ, সকলের কাছে আমি দোয়া চাই। আমার তিন নং, বিশেষ করে তিন নং ওয়ার্ডের জনগণের কাছে, ভোটারের কাছে আমার আকুল আবেদন, আমার দোয়া, আমার ইয়া প্রত্যাশা থাকবে, আমি আগামী যে নির্বাচনের পরিবেশ যদি আসে ইনশাল্লাহ সেই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বী হিসাবে তিন নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী হিসাবে আমি সকলের কাছে দোয়া চাই। ঈদ উল ফিতরের সকলের শুভেচ্ছা এবং আমার অভিনন্দন এবং সালাম রইল। আশা করি সকলের মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আমি সকলের দোয়া চাই।